আপনারা জানেন Mahmudur Rahman মান্নাকে আজকে আদালত জামিন না দিয়ে কারাগারে পাঠানোর নির্দেশ দিয়েছেন। তো কি কারণে মূলত তাকে কারাগারে পাঠানোর নির্দেশ দিয়েছেন সেটা নিয়ে আজকে আমরা কথা বলবো। একটা আইন আছে এমন যে যখন কোনো আসামির রায় হয়ে যায়, দণ্ডপ্রাপ্ত হয়ে যায়, যে 1 বছরের অধিক তার সাজা হয়ে যায়, তখন একজন চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট তখন তার জামিন আবেদন দিতে পারেন না এবং তখন তাকে আরো উচ্চ আদালত থেকে জামিন নিতে হয়। যেহেতু Mahmudur Rahman মান্নাকে 7 বছরের কারাদণ্ডের রায় হয়ে গেছে এবং সেই রায়ের প্রেক্ষিতে তিনি যেহেতু বিদেশে পলাতক ছিলেন এবং তিনি দেশে এসেছেন, দেশে আসার পর তিনি আদালতে আত্মসমর্পণ করেছেন। এখন আদালতে আত্মসমর্পণ করার পরেই সাথে সাথে কিন্তু আদালত তাকে জামিন দিতে পারবে না, যেহেতু তার নামে 7 বছরের রায় হয়ে আছে। এখন এই 7 বছরের রায় দণ্ডপ্রাপ্ত আসামি হয়ে তাকে আদালত চাইলেই জামিন দিতে পারেন না, আইনি কিছু প্রসেস আছে। এই জিনিসটাই Mahmudur Rahman মান্না নিজেও জানতেন। এবং আপনাদেরকে আরেকটা কথা বলি যে যেই একই মামলায় কিন্তু Mahmudur Rahman মান্নাও আসামি এবং একই মামলায় শফিক রেহমান, যাকেও সেই শেখ হাসিনা এবং তার তথ্য প্রযুক্তি উপদেষ্টা সজীব ওয়াজেদ জয় হত্যা চেষ্টা মামলার এই 7 বছরের কারাদণ্ড দেওয়া হয়। তো এই আরো অনেকেই আছে, এমন 5-6 জন আছে। তো এই শফিক রেহমান এবং Mahmudur Rahman মান্না খুবই পরিচিত মুখ। তো শফিক রেহমান কিন্তু জামিন আছেন, জামিন আছেন বলতে তার সাজা স্থগিত করেছে। এটা স্বাধীন অর্থাৎ গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে শফিক রেহমানের যে সাজা ছিল সেটা 1 বছর স্থগিত করেছে। এই 1 বছর স্থগিত করার কারণে তিনি মূলত এখন তার সাজা স্থগিত আছেন। কিন্তু Mahmudur Rahman মান্না চাইলেও স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে আবেদন করে তদবির করে তিনি চাইলেও তার সাজা মওকুফ করতে পারতেন, 1 বছরের জন্য স্থগিত করতে পারতেন। কিন্তু Mahmudur Rahman মান্না বিদেশ থেকে দেশে এসেই যখন বিমানবন্দরে নামেন তখনই সাংবাদিকদের তিনি জানিয়েছেন তিনি আইনি প্রক্রিয়ায় মুক্ত হতে চান এবং তিনি আদালতে আত্মসমর্পণ করবেন এবং তারপরে যদি তাকে জেলেও যেতে হয় তাও তিনি প্রস্তুত আছেন, যেহেতু তিনি আইন জানেন। এখন অনেকেই বিতর্ক করতেছে যে অনেকেই এখানে বিভিন্ন ধরনের বিতর্ক ছড়াচ্ছে, গুজব ছড়াচ্ছে যে Mahmudur Rahman মান্নাকে কেন আদালতে কারাগারে পাঠিয়েছে। তার কারণ তো আপনাদেরকে বললাম যে 7 বছরের দণ্ডপ্রাপ্ত একজন আসামিকে একজন মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট চাইলেই জামিন দিতে পারে না, তাকে জামিন নিতে হলে উচ্চ আদালতের দ্বারস্থ হতে হয় এবং সেটাই হবে হয়তো ওনার 2-1 দিনের ভিতরে অথবা 2-3 দিন বা 2-1 দিনের ভিতরে ওনার জামিন হয়ে যাবে।
কাজে এখানে আরেকটা জিনিস বলি যে Mahmudur Rahman মান্না, Mahmudur Rahman কিংবা শফিক রহমানের মতো আলোচিত মুখ যারা এই ধরনের আইনি জটিলতায় পড়েছেন, কিন্তু এর বাইরেও কিন্তু এদেশে অসংখ্য মানুষ রয়েছেন যারা এই ধরনের আইনি জটিলতার যারা সাজাপ্রাপ্ত হয়েছেন, জেল খাটতেছেন। এবং Mahmudur Rahman মান্নার বিষয়ে আরেকটা ইনফরমেশন দিই, তিনি কুষ্টিয়ার একটি আদালতে আওয়ামী লীগের যুবলীগ তথা ছাত্রলীগের দ্বারা হামলার শিকার হয়েছেন এবং তারপরে তিনি দেশ ছেড়ে চলে যেতে বাধ্য হন। তো এই ছিল Mahmudur Rahman মান্নার বিষয়ে সর্বশেষ তথ্য। সো কেউ গুজব ছড়ায় বিভ্রান্তি না ছড়ানোর অনুরোধ রইল।